আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে মেলিনা চেরি গাছে ধরেছে। এই সাইজটা হওয়ার পর আমি বলেছিলাম কয়েকদিনের ভিতরে পাকবে। এই সাইজটা দেখেন, কিন্তু এই পাকবে যে এত লম্বা সময় লাগবে, প্রায় এক মাসের মতো, আমি এটা বুঝতে পারি নাই। প্রায় এক মাসেরও বেশি হবে। এই এখন পাকতেছে, দেখেন কিছুটা কালার আসছে। আমি ওই দিক থেকে ঘুরে দেখাই, প্রচুর পিঁপড়া বাগানে। হালকা একটা কালার আসতেছে, এখনো ফুল আসতেছে। 12 মাসি মেলিনা চেরি দেখতে খুব ভালো লাগে। বেশিরভাগই ঝরে গেছে, এখন আলহামদুলিল্লাহ নতুন করে আবার ফুল আসতেছে, ফল আসতেছে, দেখতেও ভালো লাগে। পুরোটা সবগুলা ডালে ফুল ফল আসছিল, সব ঝইরা পড়ে গেছে, এখন নতুন করে আবার আসতেছে, ফুল আসতেছে, ফল আসতেছে। আর ফার্স্টে যেগুলো ছিল এগুলো পাকতেছে। দেখেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর, দেখতেও খুব ভালো লাগে। এই ফলটা গাছে হওয়ার পর পাকা পর্যন্ত অনেকটাই সময় নিছে। আর দেখেন আমাদের কলা গাছের কলাগুলা ছুরি অনেকটাই নামছে, প্রায় শেষ পর্যায়ে, মোচা কাইটা দিতে হবে। আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।